আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rohan's Mart-এর পক্ষ থেকে আবির আনন্দ কিন্তু আপনাদের মাঝে আবারও চলে আসছি কিছু ইউনিক কালেকশন নিয়ে, রেডি কালেকশন। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস দেখাবো। 6টা কালার রয়েছে, 6টা ডিজাইনে, সবগুলোতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক এবং মিরর ওয়ার্ক রয়েছে। একটা একটা করে সবগুলো দেখাই। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা থাকবে প্রাইস। দেখেন কত সুন্দর একটা ড্রেস। সি গ্রিন কালারের মধ্যে একটা জামা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা জামা, দেখেন কত সুন্দর। এই হচ্ছে মূলত ফুল জামাটা, এই হচ্ছে ফুল জামাটা, দেখেন কত সুন্দর একটা জামা। স্লিভসের পোর্শনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়াও কালেকশন নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসছি। প্যান্টের কাপড়টা দেখা দিচ্ছি, প্যান্ট এই হচ্ছে রেডিমেড প্যান্টটা। এখন দেখা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না। এই হচ্ছে মূলত ওড়নাটা, দেখেন কত সুন্দর এবং বড় একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1250 টাকা। এটা কিন্তু রয়েছে 100% ডিসকাউন্টের মধ্যে, আমাদের যতটুকু সম্ভব আমরা কিন্তু ডিসকাউন্ট করে দিই আপনাদের জন্য। দেখেন এখন দেখা হচ্ছে পিঙ্ক কালার, একটা আপুদের পছন্দের কালার, মিরর ওয়ার্ক রয়েছে অবশ্যই। নেক পোর্শনটা শুধু একবার খেয়াল করবেন কত সুন্দর করে কাজ করা রয়েছে। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। ওড়নাটা কিন্তু অনেক ইউনিক একটা কাপড়ের উপরে কাজ করা, দেখেন এই ওড়নাটা কত সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা কিছুটা এমন থাকবে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটার মধ্যে কিন্তু কাজ পেয়ে যাবেন, প্যান্টের মধ্যেও কাজ করা থাকবে। এই হচ্ছে প্যান্টটা, দেখেন প্যান্টটা কত সুন্দর কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। গ্রিন কালারের মধ্যে একটি পেয়ে যাবেন, গ্রিন এবং পিঙ্ক কালারের কম্বিনেশনের একটা জামা, দেখেন কত সুন্দর জামাটা, জাস্ট ওয়াও একটা কালেকশন। এই হচ্ছে স্লিভসের কালেকশনটা, স্লিভসটা দেখেন কত সুন্দর স্লিভসটা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা অনেক সুন্দর। এই যে এই হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন প্যান্টটা কত সুন্দর। এই যে প্যান্টটা, ওড়না থাকবে এরকম, ওড়নার মধ্যে থাকবে টার্সেল, দেখেন নিচে কিন্তু টার্সেল করা রয়েছে খুব সুন্দর করে। দুপাট্টাটা অনেক সুন্দর, এই যে দুপাট্টাটা, ফুল দুপাট্টা কিছুটা এমন থাকবে, দেখেন কত সুন্দর দুপাট্টা। যারা যারা আমাদের ভিডিও নতুন দেখতেছেন সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন, যেন সাথে সাথে কিন্তু আপনারা আমাদের ভিডিও আপলোড দিলে পেয়ে যান। এখন দেখা হচ্ছে পার্পল কালার, লাইট পার্পল কালারের মধ্যে মিরর ওয়ার্ক করা একটা জামা, দেখেন কত সুন্দর মিরর ওয়ার্ক করা ড্রেসটা কত সুন্দর। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, কিউট একদম। দেখেন এই যে পার্পল কালার সব জামাই কিন্তু আপনাদের পরলে খুব সুন্দর লাগে। এই হচ্ছে মূলত ওড়নাটা। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্টটা, প্যান্টের মধ্যে কিন্তু কাজ রয়েছে, এই যে প্যান্টের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ রয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে প্যান্টটা। 1250 টাকা। এখন দেখাবো গ্রিন কালারের মধ্যে কিছু একটা, গ্রিন কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই গ্রিনটার মধ্যে রয়েছে মিরর ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক এবং খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট। দেখেন খুব সুন্দর কালার কন্ট্রাস্ট দিয়ে কাজ করা রয়েছে, অনেক সুন্দর, একদম কিন্তু আপনাদের পছন্দের মতন।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক ভালো এবং অনেক মানে একদম কটনের মধ্যে খুব সুন্দর করে সিম্পলের মধ্যে কাজ করা একটা ওড়না, নামাজি ওড়না, অনেক বড় কিন্তু ওড়নাটা। প্যান্টটা দেখিয়ে দিলাম, এই যে প্যান্টটা কিন্তু ফুল প্রিন্টেড একটা প্যান্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, যার যেটা ভালো লাগছে সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে। আসসালামু আলাইকুম।